ওম নমঃ শিবায়। নমস্কার আমার প্রিয় mesh rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির জাতকরা প্রস্তুত হয়ে যান, কারণ এবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে দ চোদ্দো মে থেকে তেইশ মে পর্যন্ত, মানে এই দশ দিনের ভিতরে আপনাদের পাঁচ অনেক বড় খুশির খবর মিলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ বড় তুফানি খবর মিলবে আপনাদের ভগবান ভোলানাথের কৃপাতে। দশ মে থেকে তেইশ মে, মানে এই দশ দিনের ভিতর শিব যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ধন যোগ আর রাজযোগ এরূপ পাঁচ শুভ যোগ বনছে, যার জন্য বন্ধুরা আপনাদের পাঁচ অনেক বড় খুশির খবর মিলবে। এই পাঁচ শুভ যোগ বনার জন্য পাঁচ বড় পরিবর্তন হবে, আর এই পাঁচ বড় পরিবর্তনের জন্য আপনাদের মিলবে এক বড় তুফানি খবর। এমন ভালো সময় ভগবান শিবের কৃপাতে আসতে চলেছে এই দশ দিনে। বন্ধুরা, এবার আপনারা কান্নাকাটি এবং মন খারাপ করবেন না, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করুন, কারণ এবার এই দশ দিনে মেষ রাশিদের উপর ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়েছেন, আর যার জন্য আপনাদের সেসব মিলবে যা আপনারা চাইছেন। আপনারা আপনারা যার সত্যিকারের অধিকারী হন। আপনারা চাইছিলেন যে আমাদের জীবনে এই সব কিছু হোক, আমাদের সকল সুখ সব সুবিধা প্রাপ্ত হোক, আমাদের এই সকল জিনিস মিলে। তাই বন্ধুরা, এখন মানে বর্তমানে আপনাদের ওই সব কিছু প্রাপ্ত হতে চলেছে যার আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। তাই বলে দেখি, শিব যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, ধন যোগ আর রাজযোগ আদি যা শুভ পাঁচ যোগ আছে ভগবান শিবের কৃপাতে মেষ রাশির জাতকদের নিয়ে পুরা এগারো মাসের পর বনেছে। এই সময় পুরা এগারো মাসের পর এসেছে, যার জন্য পাঁচ খুশির খবর একসঙ্গে আপনাদের মিলবে। তার সঙ্গে সঙ্গে পাঁচ অনেক বড় পরিবর্তন হবে। বন্ধুরা, এই দশ দিন কেমন সময় থাকবে তাই তার সম্পূর্ণ জানকারি চোদ্দো মে থেকে তেইশ মে পর্যন্ত দশ দিনের সম্পূর্ণ সঠিক রাশিফল আজের এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি। ভিডিও অনেক মহত্বপূর্ণ হবে, তাই এই ভিডিও কেবল ভাগ্যবানরাই দেখতে পাবে। অনেক ভাগ্যশালী হবে তারা যারা আজের এই ভিডিওকে পুরা দেখবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কিছু আপনাদেরকে সাবধানের কথাও বলবো যা আপনাদের নিয়ে অনেক লাভকারী মানা যাবে।
এই দশ দিনের ভিতর। অত ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। তাই সর্বপ্রথম আপনাদের প্রতি আমার অনুরোধ যে ভগবান মহাদেবের একনিষ্ঠ ভক্তরা ভিডিওকে এক লাইক অবশ্যই করবেন আর কমেন্টে হর হর মহাদেবও অবশ্যই লিখবেন, যাতে আপনাদের সকল মনস্কামনা ভগবান ভোলানাথ পূর্ণ করে দেন। বন্ধুরা, এবার ভিডিও শুরু করি। সব থেকে প্রথমে আমি বলে দিই এই সময়ের নিয়ে। পেছনের অনেক সময় থেকে আপনাদের জীবনে যেসব বাধা আসছিল, যে সকল বিপদ ছিল, পরেশানি ছিল, সেসব দূর করতে আপনারা এই সময়ে সফল হবেন, যার জন্য আপনাদের আত্মসন্তুষ্টির ভাবও থাকবে। রাজনীতিক, সামাজিক গতিবিধিতে আপনাদের বিশেষ যোগদান থাকবে। এই সময় আপনারা এক উচ্চ স্থান পর্যন্ত পৌঁছতে পারবেন। এই সময় এমন এক সময় হচ্ছে যা মানব প্রতিষ্ঠা বর্ধক হবে। ধর্মকর্মের কাজের প্রতি আপনাদের রুচি থাকবে। ব্যবসা, ঘর, পরিবার, দুনিয়াদারির মধ্যে মধ্যে অনেক ভালো সন্তুলন আপনারা বানিয়ে রাখবেন। বন্ধুরা, যদি আপনারা কাহাকেও পয়সা ধার দিয়ে থাকেন তাহলে সেই পয়সার কিছু আপনাদের এই সময়ে ফিরে পেতে পারেন। আর যদি আপনারা চেষ্টা করেন তাহলে ধার দেওয়া পয়সা আপনাদের অবশ্যই মিলে যাবে। বর্তমানে এমন সময় হচ্ছে যাতে ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। যদি আপনারা বিজনেসে ব্যাপারে বিজনেসে অথবা ব্যাপার করেন তাহলে সেখান থেকেও ধন লাভের প্রবল যোগ হচ্ছে। যখন যে মোকাই মিলবে হাত থেকে যেতে দেবেন না, কারণ এ আপনাদের নিয়ে অনেক ভালো সময় হচ্ছে। আপনাদের নিয়ে বয়োবৃদ্ধদের স্নেহ আর আশীর্বাদ সর্বদা থাকবে। কোনো গরিব দুঃখীকে দুঃখীদের সাহায্য করলে আপনাদের মন আনন্দিত হবে বা খুশি হবে। আপনারা নিজের সিদ্ধান্তের উপর কোনো প্রকারের সমঝোতা করবেন না, এ আপনাদের নিয়ে ভালো রইবে। আর এমন করলে আপনারা আপনারা আপনার দিক দিয়ে শক্তিশালী বানিয়ে রাখবেন। এর সাথে সাথে আপনাদের বলে দিই কি, এই সময় আপনারা নিজের ব্যবহারে, কথাবার্তায় মধুরতার দ্বারা যদি কোনো খারাপ সম্বন্ধ থাকে তাকেও শুধরে নিতে সফলতা থাকবেন। আপনাদের সকারাত্মক চিন্তা, যেমন কি ভাগ্যের উপেক্ষা করা, কর্মের উপর বিশ্বাস করা, আপনাদের নিয়ে স্বাভাবিকই উত্তম পরিস্থিতির উৎপন্ন করবে। তার সঙ্গে সঙ্গে গৃহে এই সময়ের মাধ্যমে কোনো ধার্মিক কাজের আয়োজনও হতে পারে। নিজের জ্ঞান এবং বুদ্ধিমানের দ্বারা আপনারা নিজের সকল কাজ সুচারুরূপে সম্পূর্ণ করতে সক্ষম থাকবেন। যে কোনো কাজ এক যোজনাবদ্ধ হিসাবে করলে আপনাদের বিশেষ সফলতা প্রদান করবে। গৃহে মিত্র অথবা অতিথির আগমন হবে আর সকল সদস্য একসাথে মিলে তার আনন্দ উপভোগ করবেন। বন্ধুরা, এবার আমি আপনার এ সময় নিয়ে কিছু সাবধানীর কথাও আপনাদের বলতে চলেছি। বন্ধুরা, কখনো কখনো আপনাদের মনমর্জি স্বভাব অপরের নিয়ে পরিশানির কারণ বনতে পারে। ঘরে নিজের পরিবারের সদস্যদের সাথে কোনো ছোট ছোট কথা নিয়ে ভুল বোঝাবুঝির উৎপন্ন হতে পারে, যার জন্য কোনো ভারী ব্যক্তিরও হস্তক্ষেপ হতে পারে। আর আপনাদের এক কথা আরও বলে দিই কি, ভাইয়ের সাথে এবং ঘর পরিবারের যে কোনো লোকের সাথে আপনারা মধুর সম্বন্ধ বানিয়ে রাখবেন। মধুর সম্বন্ধের সম্বন্ধের মানে কোনো খারাপ কথার প্রয়োগ করবেন না, ভালো বলবেন, নিজের কথায় মিঠাস রাখবেন, অন্যথা কি হবে? আপনাদের খারাপ ব্যবহারে আপনাদের বনে যাওয়া কাজও খারাপ হয়ে যেতে পারে। যে কাজ হয়ে যাওয়ার থাকবে সে কাজও খারাপ হয়ে যাবে। আপনাদের খারাপ ব্যবহারের জন্য আপনারা যে কোনো কাজ করবেন ভেবে চিন্তা করে করবেন। মধুর বাণী আর মিঠাস ব্যবহার, ভালো ভালো বাণী রাখলে, ভালো বানিয়ে রাখলে আপনাদের নিয়ে অবশ্যই লাভকারী স্থিতির উৎপন্ন হবে। আর তার সাথে সাথে আরেক কথার ধ্যান রাখবেন, যাদের উপর আপনারা অনেক বিশ্বাস করেন অথবা আপনাদের কোনো নিজের লোকেই আপনাদের ধোকা ঠকাতে পারে অথবা আপনাদেরকে ধোকা দিতে পারে, সেদিকে একটু সতর্ক থাকবেন। আর যুবকবর্গ নিজের কেরিয়ারের প্রতি লাপরবাহী একদম হবেন না, তাহলে এ ভবিষ্যতের নিয়ে নুকসান দিতে পারে। এই জন্য আপনাদের নিয়ে সাবধানী রাখা অত্যন্ত আবশ্যক। এবার লাভ লাইফের নিয়ে যদি বলা হয়, প্রেম সম্বন্ধের দিক দিয়ে যদি দেখা যায় তো বন্ধুরা আপনাদের বলে দিই কি, পতি পত্নীর মধ্যে নিকটত্ব বাড়বে। আর যারা অবিবাহিত আছেন তাদের নিয়ে ভালো বিবাহের প্রস্তাবও ঘরে আসবে, বিবাহের যোগ বনবে। আর তার সাথে সাথে অধিক ব্যস্ততার কারণে আপনারা পরিবারের উপর কিছু সময় সময় ধ্যান দিতে পারবেন না, কিন্তু কিছু সময় কিন্তু জীবন সাথী ঘর পরিবারের সহযোগে পারিবারিক বাতাবরণকে উচিত বানিয়ে রাখবে। তারা বুঝবে আপনি সত্যি আপনার কাজের ব্যস্ততা ব্যস্ত আছেন, তাই নিরাশ হওয়ার প্রয়োজন নাই। ঘর পরিবারের নিয়ে বিবাহিত জীবনের নিয়ে ভালো সময় হবে। আর অবিবাহিত অবিবাহিতদেরও অবাহিত অবিবাহিতদের নিয়েও এ ভালো সময় হবে। প্রেম প্রসঙ্গে নিয়ে সময় ভালো থাকবে, এই সময়ের লাভ উঠাবেন। এবার যদি ব্যবসার কথা বলি এবার যদি ব্যবসার কথা বলি তো আপনাদেরকে বলে দিই কি, বিজনেস ব্যাপারের নিয়ে এই যে সময় হবে তা আপনাদের রাশিবালাদের নিয়ে অনেকই ভালো সময় সাবিত হবে। বিজনেস ব্যাপারের সম্বন্ধিত যদি আপনাদের খাবার জিনিসের ব্যবসা হয়, অথবা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের কাজ হয়, অথবা তেলের কোনো বিজনেস হয়, মানে যে কোনো বিজনেস আপনারা করেন তাতে আপনাদের অধিক মুনাফা দেখতে পাওয়া যাবে। এই সময়ে নিজের পরিশ্রম করতে যাবেন, নিজের প্রয়াস করতে যাবেন, কোনো মোকা হাত থেকে যেতে দেবেন না, কারণ এই সময়ে আপনারা আকাশ ছুঁতে চলেছেন। চাকরি পেশা লোকদের অফিসে যে কাজ যেসব কাজ মিলবে তা সব তা সব সময় মতো পুরাও করবেন। আর এতে কি হবে, আপনাদের যে বস আছেন, আপনাদের যে উচ্চাধিকারী আছেন, তারা আপনাদের কাজে উৎসাহিত করবেন, আপনাদের প্রশংসা হবে, আপনাদের নিয়ে প্রমোশন অথবা ট্রান্সফারের যোগ বনে যাবে, আপনাদের মন মতো জায়গায় ট্রান্সফার আপনাদের মিলে যাবে, প্রমোশন মিলে যাবে, বেতন বৃদ্ধির যোগ থাকবে। এতে কি হবে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হলে ঘর পরিবারে খুশির বাতাবরণ হবে, আপনারা স্বয়ং প্রসন্নচিত্ত থাকবেন। আর যারা চাকরির খোঁজ করছেন তাদের নিয়েও এই সময় মন মতো চাকরির প্রবল যোগ হচ্ছে। যদি কোথাও ইন্টারভিউ দিয়ে থাকেন তাহলে ইন্টারভিউয়ের ভালো রেজাল্ট আপনাদের পক্ষে আসবে। আর যে চাকরি নিয়ে চেষ্টা করছেন যে সে চেষ্টা করতেই যাবেন, অবশ্যই আপনাদের মন চাওয়া চাকরি এই সময়ে প্রাপ্ত হয়ে যাবে। অনেকেই ভালো অনেকই ভালো যোগ হচ্ছে। আর্থিক দৃষ্টিকোণ দিয়ে এ সময় অনেক ভালো হচ্ছে, ধন লাভের প্রবল যোগ হচ্ছে, বাকি থাকা ধন এই সময়ে মিলে যাবে। আপনাদের চাকরি পেশা লোকদের নিয়ে প্রমোশনের যোগ হচ্ছে। যারা বিজনেস ব্যাপার করেন তাদেরও আর্থিক স্থিতি মজবুত হবে, সেখান থেকেও ধন লাভের যোগ হচ্ছে। তাই ধনপ্রাপ্তির যোগ এই সময় মেষ রাশি জাতকদের নিয়ে দেখা যাচ্ছে। তাই এই মহত্বপূর্ণ সময়ের লাভ উঠাবেন। এই যে সময় বর্তমানে আপনাদের নিয়ে হচ্ছে তা আর ফিরে আসবে না, এ কথাটা বুঝে নেবেন। এ অনেক মহাভাগ্যশালী সময় হবে, এর লাভ উঠাবেন। এই সময়ে যে মোকা মিলবে তা হাত থেকে যেতে দেবেন না। নিজের কর্মের উপর বিশ্বাস রাখবেন, নিজের পরিশ্রমের উপর বিশ্বাস রাখবেন। তাই বিশ্বাস করুন, আপনাদের অনেক বড় সফলতা প্রাপ্ত হবে। এবার বন্ধুরা, যদি আপনাদের স্বাস্থ্যের নিয়ে বলি, তাই এই সময়ের মাধ্যমে আপনাদের স্বাস্থ্য অনেকই ভালো থাকবে। কোনো প্রকারের চিন্তা একদম করবেন না। কখনো কখনো উল্টাপাল্টা খাওয়ারের জন্য পেট খারাপ, পেটে গ্যাস আদির সমস্যা দেখা দিতে পারে। এই জন্য কি করবেন? সুপচ্য ভোজন গ্রহণ করবেন, ভালো ভোজন নেবেন, প্রাকৃতিক জিনিসের বেশি সেবন করবেন, মানে খাবেন, প্রাতঃ প্রাণায়াম করবেন, যোগ করবেন আর যোগাসন আদি আপনারা করবেন, স্বাস্থ্য ভালো থাকবে। জলীয় তরল পদার্থের বেশি বেশি পান করবেন। মৌসুমি ফলের তরকারির তরকারির খাওয়াতে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। নিজের স্বাস্থ্যের প্রতি একদম অগ্রাহ্য করবেন না, সদা প্রসন্ন চিত্ত থাকবেন, সকারাত্মক বিচার রাখবেন, তাহলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ। ধন্যবাদ।